সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্ল্যাটের নিচে কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ শুনে বারান্দায় এসে দেখি যে এক দল কচিকাঁচারা আবির খেলা শুরু করে দিয়েছে। শুধু কচিকাঁচারা নয়, তাদের সঙ্গে তাদের মায়েরাও। আসলে আমার বাড়ির নিচে একটা রামকৃষ্ণ মঠের স্কুল আছে বাচ্চাদের, আর এরা ওই স্কুলেরই স্টুডেন্ট। দোলের এখনও দুদিন বাকি, আর এখন থেকেই এদের আবির খেলা স্টার্ট হয়ে গেছে। দেখতে তো খুবই ভালো লাগছে, কিন্তু আপনাদের পরিষ্কারভাবে দেখাতে পাচ্ছি না, কারণ আমার ঘরের সামনে একটা বড় ল্যাম্প পোস্ট আছে আর প্রচুর পরিমাণে ইলেকট্রিকের তার আছে, যার জন্য ফটোটা খুব ভালোভাবে নিতে পারিনি। আসলে দোলের দিনে স্কুল ছুটি থাকে তো, ওই জন্য দোলের এক দুদিন আগে থাকতে ছুটির পরে এরা দোল খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, দেখতে তো খুবই ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমনা, চলে এসেছি নতুন দিনে নতুনভাবে নতুন আর একটা ভ্লগ নিয়ে আপনাদের কাছে। আমার ভ্লগের নাম হচ্ছে P Sumana Creation. আজকে হচ্ছে শুক্রবার সন্ধেবেলায়, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকে আজকে বিশেষ কিছু ভিডিও করতে পারিনি, সন্ধ্যে থেকে ভিডিও করছি, কারণ আজকে সন্ধ্যের পর থেকে আমার অনেকগুলো কাজ আছে। যাবো প্রথমে একটু হাতিবাগানে, বেশ কিছু কেনাকাটা করবার আছে ছোটোখাটো, যেগুলো আগের দিনই বলেছিলাম কিনতে গিয়েও কিনতে পারিনি, তার বদলে চলে গেছিলাম ধর্মতলা। সেটা হচ্ছে কয়েকটা বটল, তারপরে আপনার একটা রান্না করার স্প্যাচুলা, আরও খুচখাচ খুচখাচ কয়েকটা। তারপরে হচ্ছে পরশু দোল, তো দোলের জন্য কিছু অল্প আবির কিনবো, খুব বিশেষ কিছু কিনবো না, কারণ স্কিনের অবস্থা খুব বিশেষ ভালো নয়, তাই জন্য খুব বেশি রং খেলা এবছরের জন্য আমি বন্ধ দিচ্ছি। প্রতি বছরই টুকটাক টুকটাক রং খেলি, কিন্তু এই বছরটা খেলতে আমার একটু ভয় লাগছে। তো আবির তো অবশ্যই খেলবো, যদি না খেলি তাহলে দোলটা আর কি মনে হবে। আবির খেলবো, আবির নেবো, ঠাকুরের জন্য নেবো একটু মট ফুট কড়াই, এইগুলো প্রতি বছরই আমি দোলে ঠাকুরকে দিই। তো চলুন আমি বেরিয়ে পড়ি, আর বেশি কথা বলবো না। দেখুন রেডি হয়ে গেছি আজকে, খুব সিম্পল একটা কুর্তি পরেছি, আর রোজের মতো অল্প একটু পাউডার, একটু চোখে কাজল, হালকা লিপস্টিক আর ছোট্ট একটা টিপ। আমি নর্মালি এরমভাবেই সাজি। তো বেরোই রাস্তায়। আমি এখান থেকে যাব একা একা আমার বাড়ি থেকে, কারণ পাপ্পুর কাছ থেকে বেরোতে ওর আজকেও কাজের চাপ ছিল, একটু দেরি হয়ে গেছে, তাই জন্য ও আমাকে আর বাড়ি অবধি নিতে আসছে না। ও বাগবাজারে দাঁড়াবে, আমি বাগবাজারে চলে যাচ্ছি। ওখান থেকে ওর সাথে মিট করব, তারপরে পরপর পরপর কোথায় যাব সেগুলো আপনাদেরকে তো দেখাতেই থাকবো। তাহলে চলুন আর বেশি কথা বলবো না, মা উঠে বসে আছে, আমাকে গেট দিয়ে এসে আবার শোবে। চলুন তাহলে একেবারে বেরিয়ে রাস্তায় দেখা হচ্ছে।
হাতিবাগানে এসে দেখি এখানে ছোটোখাটো প্রায় একটা মেলা বসে গেছে। আসলে এই দাদারা প্রতি বছরই এখানে এতগুলো করেই স্টল লাগান। এনারা যেমন দোলের সময় দোলের যাবতীয় জিনিস নিয়ে দোকান লাগান, আবার ঠিক সেরকমই ক্রিসমাসের সময় সান্টা বলুন, ক্রিসমাসের ট্রিগুলো বলুন, সেগুলো নিয়েও এই এতগুলো করেই দোকান দেন। যাই হোক, আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কিন্তু পাপ্পু সেটা ভালো লাগলো না। ও আমার হাত থেকে ফোন নিয়ে দোকানের সামনে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে ভিডিও করছিল। যাই হোক, ভালোই করেছে, ওর যেটা ইচ্ছা গেছে সেটাও করেছে। দেখুন সামনে থেকে কত কী বিক্রি হচ্ছে, পিচকারি থেকে, মুখোশ থেকে, বেলুন থেকে। এগুলো এখন দেখছি আর নিজের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় তো দোলের দু তিন দিন আগে থেকেই মায়ের কাছে বায়না ধরা শুরু করতাম, মা পিচকিরি কিনে দাও, রং কিনে দাও। প্রতি বছরই আমার জন্য নতুন নতুন একটা করে প্লাস্টিকের পিচকিরি বরাদ্দ থাকতো। আর ছিল আমার একটা পেতলের পিচকারি। এইটার সাথে অনেকেই হয়তো পরিচিত থাকবেন, কারণ এই পিচকারিটা অনেকের বাড়িতেই দাদু ঠাকুরদার আমলে বিশেষ ব্যবহৃত জিনিস ছিল। আমারও এটা দাদুর পিচকারি ছিল, দাদুর থেকে বাবা কাকা পিসিরা ইউজ করেছে, তারপরে আমরা ইউজ করেছি। এখন তো এই পেতলের পিচকারিটা প্রায় কেউ খুব একটা ব্যবহার করে না বললেই চলে। এই মুখোশগুলো দেখুন, মানুষ রং লাগাবে কি দেখেই তো ভয় লেগে যাচ্ছে। তবে মুখোশগুলো পরবার একটা মানে প্লাস পয়েন্ট আছে, মুখোশগুলো পরলে চট করে মুখে রং লাগাতে পারবে না কেউ। আর দেখুন কত কালারের আবির। আর এই আবিরের দোকানের সামনে গেলে না একটা অদ্ভুত ধরনের গন্ধ পাওয়া যায়, যেটাই না আমার খুব ঘুম ঘুম পায় মনে হয়। এটা না সম্ভবত পারদের এক গন্ধ। আর এই দোল খেলায় বড়দের থেকে বাচ্চাদের মানে আনন্দ মজা অনেকটাই বেশি। না বলছি না যে বড়দের মজা বেশি নয়, তবে বড়দের থেকে ছোটদের অনেক বেশি। কারণ আমি এখন বড় হয়ে বুঝতে পারি যে ছোটোবেলায় যতটা আনন্দ করতাম, যতটা মজা লাগতো, বড় হয়ে যেন সেই মজাটা কোথাও গিয়ে একটু ফিকে হয়ে গেছে। ছোটোবেলায় বালতি ভরে ভরে জল নিয়ে সেই জলে রং গোলা, তারপর সেই জল পিচকারি দিয়ে বেলুনে ভরা, তারপরে সেই বেলুন নিয়ে রাস্তা দিয়ে যারাই যাবে তাদের গায়ে ছুঁড়ে মারা, এমনকি ছাদ থেকে থেকেও আমরা বেলুন ছুঁড়ে মারতাম। সেই দিনগুলো আজকে বড্ড মিস করি।
এটা দেখুন হাতিবাগানের লক্ষ্মীনারায়ণ সাউয়ের তেলে ভাজার দোকান, যেখান থেকে নেতাজি এসে তেলে ভাজা খেয়েছিলেন। আমি কোনোদিন এই তেলে ভাজার দোকানটা ফাঁকা দেখি না।
দোলের জন্য হাতিবাগানে দেখুন জামা, ব্যাগ, জুতো এইসবের দোকানে ভিড়টা একটু কম। সেই তুলনায় ঠাকুরের জামার দোকানে, ঠাকুরের বাসনপত্রের দোকানে ভিড়টা অনেকটা বেশি। কারণ এই দোলের দিন অনেক মানুষের বাড়িতেই
পুজো করা হয়।
যাই হোক, এবারে আমি মেইন যে জিনিসগুলো কিনবো বলে বেরিয়েছিলাম সেই দোকানটাতেই এলাম।
ক্যাসারোলগুলো দেখুন, দেখে বেশ ভালো লাগলো, ওই জন্য পাপ্পুকে দেখাচ্ছিলাম।
এই জলের বোতল আছে তো এখানে, শুনো বুঝেছো?
আর এই প্লেটগুলো দেখুন, পাপ্পু আমাকে দেখালো। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে সেটা বুঝতে পারছি না, সামনে থেকে দেখতে কিন্তু অবিকল পাথরের প্লেটের মতো লাগছে, মানে মার্বেলের। যাই হোক, আমার এখন এগুলো দরকার নেই, না হলে আমি দু পিস অবশ্যই কিনতাম। ধর্মতলায় গেলে যেমন আমাকে পাপড়ি চাট ডাকে, তেমনি হাতিবাগানে গেলে আমাকে দই বড়া ডাকে। যাই হোক, আমি এখন যাচ্ছি জলযোগে। এই জলযোগের দই বড়াটা খেতে খুবই ভালো লাগে। শুধু দই বড়া না, এখানকার ধোকলাও খুব ভালো। মিষ্টিগুলোও খারাপ নয়, আমি খেয়েছি, ট্রাই করেছি। এখানকার ফিরনিটা খেতেও খুব ভালো। আপনারা কারা কারা জলযোগের দই বড়া খেয়েছেন আমাকে জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ নাও।
জাস্ট ফিরলাম, দুহাতে পুরো ভর্তি জিনিস। দেখাচ্ছি এবার এক এক করে কি কি এনেছি। দরজাটা দিয়ে আগে ঘরে আসুন। দোকান থেকে ফিরে জাস্ট জামাটা চেঞ্জ করেছি, মুখের এখনো কিছু তুলিনি। তার মধ্যেই আপনাদের দেখিয়ে দিই আগে বাজারগুলো কি কি করলাম। প্রথমেই নিয়েছি নিম পাতা, একটু বেশি করে নিয়ে নিয়েছি। সব শুকনো করবো, শুকনো করে রাখবো। শুকনো করে রাখলে একটা যেটা উপকার হয় সেটা হচ্ছে যখন তখন খাওয়া যায়। এখানে কিনেছি উচ্ছে, আর এখানে কি দেখাবো, শিম নিয়েছি, বেগুন কিনেছি, কুমড়ো কিনেছি। এগুলোকে আর খুলছি না এখন। এখানে শিম, বেগুন, কুমড়ো আর আছে লঙ্কা, আর কিছু নেই সবজির মধ্যে। বাজারগুলো তো আপনাদের দেখিয়ে দিলাম কি কি কিনেছি। এবারে আপনাদের দেখাচ্ছি যে আমি আর বাদবাকি কি কি কিনেছি। প্রথমেই দেখাই, আমি কিনেছি দুজোড়া পলা। এটা এক জোড়া, এটা একটু মোটা সাইজের। আর আর এক জোড়া হচ্ছে এই যে আমি হাতে যেটা পরে আছি, এটা হচ্ছে একদম সরু, একদম সরু। এটা আমি দোকানে হাতে হচ্ছে কিনা দোকানে একটা পরে দেখেছিলাম, তারপরে আর খোলা হয়নি। দু সাইজের, সরু একটা, একটা মোটা, দুজোড়া পলা। এবারে বাকি জলের বটল, যেটা এতদিন ধরে বলছিলাম, এই তিনটে কিনেছি, তিনটে কালারের, রেড, পার্পল আর এটা একটু গোল্ডেনিশ ইয়েলো। এবারে পুরোনো বোতলগুলোকে টাটা জানানোর পালা আগামীকালই। যাই হোক, তিনটে জলের বোতল। একটা কিনেছি ছোট কৌটো, এই কৌটোটায় হচ্ছে ঠাকুরের কর্পূর রাখবো। আমার ঠাকুরের কাছে কর্পূর রাখার যে কৌটোটা সেটা খুবই ছোট, সেটাতে রাখা যায় না পুরোটা, খুব অল্প অল্প করে রাখতে হয়। তো এটা একটা একটু মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের কৌটো, এই এক কৌটো ভরে কর্পূর রাখলে আমার মোটামুটি বেশ কিছুদিন হয়ে যাবে, ইউজ করতে পারবো। আর কিনেছি পাপ্পুর জন্য দুটো এয়ারটাইট কন্টেনার, এগুলোর খুব দরকার ছিল, যদিও ওর আছে, কিন্তু যেটাতে ওকে দেওয়া হয় না সেটা একটু বেশি তরকারি দিলে সেটার মধ্যে ধরে না, তো এটাই মোটামুটি ধরে যাবে। আর এইটা কিনেছি কিছু ভাজাভুজি দেওয়ার জন্য বা কিছু চচ্চড়ি দেওয়ার জন্য, প্রথম পাতে খাওয়া যেগুলো দেয় আর কি মা, সেগুলোর জন্য এইটা। আর এটা হচ্ছে ডাল দেওয়া হোক, মাছের ঝোল দেওয়া হোক, ডিমের ঝোল দেওয়া হোক, যা কিছুর জন্যই হোক এইটা সেটা। তো পাপ্পুর অফিসের জন্য দুটো আলাদা আলাদা এয়ারটাইট কন্টেনার।
আর নিয়েছি দুটো বোল, এইগুলো আমার খুব পছন্দ হলো দোকানে গিয়ে। কেনাটা যে খুব প্রয়োজন ছিল এমন নয়, নিয়ে নিলাম। এগুলো হচ্ছে মাইক্রোওয়েভ প্রুফ, গরম কিছু রাখলেও কোনো প্রবলেম হবে না। তো দুটোই কন্টেনার নিলাম, দেখে ভালো লাগলো। দেখা যাক কিসে ইউজ করা যায়, ইউজ তো কিছু না কিছুতে হয়েই যাবে, সংসারের যখন জিনিস এনেছি। বিশেষ কিছু কালার ছিল না, আমি আর একটু ব্রাইট কিছু কালার নিতে চাইছিলাম, একটু ইয়েলোইশ কালার বা একটু পিঙ্কিশ কালার, কিন্তু সেগুলো ছিল না, এটাই ছিল। আর গ্রে কালার ছিল, গ্রে কালারটা আমার খুব একটা পছন্দ হলো না, যার জন্য আমি এই কালারটাই নিলাম। আর কিনেছি এই যে স্প্যাচুলাগুলো, যেগুলো আমি বলছিলাম যে আমাদেরটা একদম ভেঙে খুব বাজে অবস্থা হয়ে গেছে। এটা কিনেছি তো কিনেছি, একসাথে তিনখানা কালার কিনেছি দেখুন। আরও কালার ছিল, আরও একটা দুটো কালার ছিল, কিন্তু এই তিনটে কালার আমার খুব বেশি পছন্দ হলো। এই কালারটা তো আমার আগেই আছে, এই তিনটে কালার ভালো লাগলো, রেড, পিঙ্ক আর গ্রিন। তো তিনটেই একসাথে নিয়ে নিলাম, দুটো নিলেও হতো, কিন্তু যেহেতু মানে তিনটে কালারই খুব পছন্দ হয়ে গেল তাই জন্য তিনটেই নিয়ে নিয়েছি। আর যেগুলো যেগুলো কেনবার ছিল সেগুলো হচ্ছে দোলের জন্য রং, রং তো নয়, রং খেলবো না, আবির কেনবার ছিল, ঠাকুরের জন্য একটু মট ফুট করাই কেনবার ছিল, কিন্তু পাপ্পু বললো যে দোলের এখনো দুদিন বাকি, মাঝখানে ও সানডেটা পাবে, দোল সম্ভবত সোমবার। ও বললো আমি রবিবারটা তো ছুটি পাচ্ছি, রবিবার গিয়ে এইগুলো কেনাকাটা করবো, আজকে আর এগুলোর দিকে যেও না। তো যাই হোক, এর জন্য আর আবিরের দিকে গেলাম না, ঠাকুরের জন্য মটফুট কড়াইও আজকে কিনলাম না, ওটা আগের দিনই কিনবো, রবিবারই বেরিয়ে কিনবো, ঠাকুরের একটু মিষ্টি কিনবো। যাই হোক, আমার কেনাকাটার পর্ব আজকে এখানেই শেষ। এরপরে আমার আরও কাজ আছে, যেটা হচ্ছে মাকে আজকে আমি কিছুই হেল্প করতে পারিনি। মা এখন রুটি করছে, তার সাথে করেছে আলু ভাজা, সকালের আছে ডিমের তরকারি, তো সেইটা দিয়েই রাত্রিবেলা একদম পাপ্পু খেয়ে নেবে বলেছে, মা ওটাই খেয়ে নেবে। এবার আমার যেটা সব থেকে বড় কাজ আছে সেটা হলো মুখের মেকআপটা তোলা। মেকআপ করবার সময় মেকআপ তো করে ফেলি, কিন্তু যখন মেকআপ তোলার টাইম হয় তখন আমার সত্যি খুব কান্না পায়, মানে মেকআপ তুলতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করবার নেই, মেকআপটা তুলেই শুতে হবে। এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটার কাছাকাছি, তো এবার মেকআপ তুলবো, ফ্রেশ হব, তারপরে পাপ্পুরা খাবে। আমি রাস্তায় আজকে দই বড়া খেয়ে নিয়েছি, আমি আর রাত্রিবেলা ওই জন্য কিছু খেলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকে আজকে আমি কি করলাম সন্ধ্যের পর থেকে সেটা মোটামুটি ছোটোখাটোভাবে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করলাম। জানি না কতটা করতে পারলাম, কিন্তু আমি চেষ্টা করেছি করবার। তো আজকের ব্লগটাকে আর খুব বেশি বড় করব না, এখানেই ব্লগটা শেষ করছি। দেখা করছি আগামীকাল নতুন দিনে নতুনভাবে নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর তাহলে আর কি, তাহলে চলুন আজকে টাটা, আবার কালকে দেখা হচ্ছে। হ্যাঁ, আর একটা লাস্ট কথা, আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার ব্লগ P Sumana Creation এটাকে সাবস্ক্রাইব করে দেবেন।